ট্রেন বাঙালো।
So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। এখন বাজে 5টা 41 বাজে, ঠিক আছে, 5:45 বাজে। আর আমরা এখন যাচ্ছি পুজো দিতে। উঠতে একটু লেট হয়ে গেছে, ঠিক আছে, আর সব রেডি হয়ে গেছে। তখন আজকে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে। এবার গিয়ে পুজো দেওয়া হবে, কিন্তু আজকে একটুখানি দেরি হতে পারে পুজো দিতে, ঠিক আছে। আচ্ছা পরে। সো গাইস, তো আমাদের এখন ডালা নেওয়া হচ্ছে, ঠিক আছে।
চণ্ডীদাই মনে হচ্ছে আগের বারে
আর এইখানে আমাদের এত ঘরের এখন পুজো দেওয়া হবে।
কি নাম নামটা বলে
আজকে বিশাল ভিড় আছে।
না,
সোমবার ফার্স্ট,
মাকে আমরা প্রথম ডাকছি, নাহলে এতদিন আমরা ডাকিনি।
হ্যাঁ ঠিক 12টায় ঢোকা হবে মন্দিরের ভেতরে।
না, এবারে আমরা থাকবো বলেই মাকে আমরা ডাকছি।
কোথায় ডাকছিস
এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছে, নাহলে তো সেই ঘুষ দিয়ে তো যাই, মা তো দেখে না।
সেটা? ভোগ মায়ের প্রসাদ তৈরি হচ্ছে, ঠিক আছে। এইখানে একটা প্রতিদিনই হয়, আমরা এখন দেখছি কি এই ধাক্কা মেরে দিয়েছি।
প্রতিদিনই হয়।
তো গাইস, তো আমরা পেছনে শেষ মাথায় ছিলাম, এখন এগোচ্ছি। কার্তিক কিছু বলবে তুমি?
আমাদের পিছনে এখন অনেক লোকের লাইন,
অনেক লোকের লাইন আছে, আমরা শেষ মাথায় আছি।
আমার চোখে কিন্তু ঘুম, আমার চোখে কিন্তু ঘুম।
হ্যাঁ হ্যাঁ,
আর মা আমাকে ডাকছে বলে যাচ্ছি, নাহলে আমি যেতেই পারতাম না। ঠিক আছে, এবারে আমাদের মা খুব জোর ডেকেছে, আমরা এই মন্দিরে আমরা 10 থেকে 12 বার আসছি, মাই আমাদের এবছর ডেকেছে, আমরা এই লাইনে দিয়েছি, নাহলে আমরা ভিআইপি লাইন দিয়ে চলে যাই।
আমাদের ডালাতে কি আছে দেখতে দে,
মায়ের প্রসাদ আছে,
দেখা যাচ্ছে না।
বুঝতেই তো পারছো, কোথায় দেখতে পাচ্ছি না আমি।
মায়ের প্রসাদ আছে, এই তো মায়ের প্রসাদ এটা,
এই তো, হ্যাঁ এবার
ঠিক আছে,
ঠিক আছে।
দেখতে পেয়েছি। তো গাইস এখন বাজে মোটামুটি 7টা 17 বাজে, আর এতটা গরম হচ্ছে, আর এখনো দেরি আছে। আমরা হাফ লাইনে এসেছি, আর ওই সাইডে রান্না হচ্ছে বলে, আর এইদিকেও ঘুম ভেঙে যাচ্ছে আমাদের। এত যে গরম হচ্ছে কি বলবো। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কখন যে পুজো হবে সেটা বলতে পারছি না। এই ফার্স্ট টাইম এত দূরে লাইন দেওয়া হলো, ঠিক আছে। প্রচণ্ড গরম হচ্ছে। আর এইখানে কার্তিক আছে, দেখতে পাচ্ছ, হাফ হাফ করে এগোনা হচ্ছে তোমাদের। কার্তিক বলছে তো 12টা বাজবে, কি কি বলার
ये मुंह से सुपारी निकाल के बात कर।
কর্তব্য আছে তোমার?
रुको जरा, सबर करो।
একটু পুকুরের মাঝখানে, এটা কি তোর পুকুর নাকি ছিপ ফেলবে?
মাঝখানে ছিপ ফেল, আরে ছিপ ফেলতে বলিস।
ট্রেন বাঙালো।
12টা তো বাজবে, কি করা যায়?
ভাই ওকে একটু মদ দে,
মন তো হয়ে রে।
একটু মদ দে।
তাই বলি কোথায় থেকে হাওয়া আসছে।
কেন পাখা চলছে তুই দেখতে পাচ্ছি না?
না, পয়সা আমি তাহলে দিয়েছি এখানে।
হ্যাঁ, বাজে 10টা, পাক্কা 10টা বেজে গেছে, আর এখনো পর্যন্ত আমাদের লাইনেই দাঁড়িয়ে আছি। সেই মাথা থেকে এসছি আর এখনো হাফ রাস্তায় এসছি। আর দেখি কত দূর যাওয়া যায়, মোটামুটি তো 12টা 1টা বাজবে কি।
5টা থেকে এখন 10টা, অর্ধেক রাস্তা এসছি।
12টা বাজবে।
তো ফাইনালি গড এলাম।
আমরা
15 minutes later.
Hey guys, আর বিকেলে দুপুর থেকে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একটাই প্রবলেম হয়েছিল। তোমার যে সকালবেলা উঠেছিলাম আর তোমার 12টার সময় পুজো দেওয়া হয়েছে, 12টা বেজে গেছে, 1টার মধ্যে ঘরে এসেছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এই মাত্র বেরোলাম, আর এখন 4:30 বেজে গেছে, এখন ওই দিকটা করে যাচ্ছি, ঠিক আছে। কার্তিক আছে, ঠিক আছে, কি এইটা দেখি একটুখানি ঘুরে আসি, আর রুমে বসে বসে ভালো লাগছিল না, এই দিকটা করে যাচ্ছি এখন। তো আমরা এখন এসেছি মায়ের মন্দিরের কাছে এসেছি রথ দেখার জন্য, কিন্তু রথ চলে গেছে, একটু আমাদের লেট হয়ে গেছে অ্যাকচুয়ালি, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আছি শ্মশানের দিকে, শ্মশানের কাছাকাছি আছি। কি আমাদের লেট হয়ে গেছে, সেই তো রথ। তোমরা
আমি এগিয়ে যাচ্ছি, দেখছি এদিকে।
তবে এলাম বাড়িতে, অনেক ঘুরে ঘাড়ে, অনেক ঘুরলাম, ঘুরে ঘাড়ে এলাম। আর আজকে রথ ফথ দেখে এলাম, রথ তো দেখে এলাম, কিন্তু মাকে নিয়ে মন্দিরে ঢুকে গেছে, ঠিক আছে। আর নিয়ে নিচ্ছি পাঁপড় জিলিপি, আজকে না খেলে রথের দিনটা মানায় না, ঠিক আছে। আজকে সব জায়গায় পাঁপড় ফাপড়, আমাদের ওইখানকার পাঁপড় খেয়েছি, ঠিক আছে, আর এইখানের পাঁপড় একটুখানি খেয়ে দেখি। জিলিপিটা আমাদের ওইখানকার মতন নয়, ঠিক আছে, একদম আলাদা। দেখে নাও জিলিপিটা, খালি দেখে নাও। আমাদের ওইখানে 2.5 প্যাঁচ, রসটা টপবে না, ঠিক আছে। আমাদের ওইখানে 2.5 প্যাঁচ, এখানে হচ্ছে 40 প্যাঁচ।
ये क्या बात करता है यार।
সো গাইস, তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটায় নতুন এসেছে, চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে। চলো আজকের মতন বাই বাই।